পুলিশ পিটানো কিন্তু আবার শুরু হয়ে গিয়েছে। সচিবালয়ের ভিতরে ঢুকে পুলিশকে আবার মাইর। এই যে আপনারা যারা মনে করছেন এই ঘটনাগুলো হঠাৎ করে দুর্ঘটনা হচ্ছে, আমি কিন্তু একটু ব্যতিক্রম দেখতে পাচ্ছি। এই যে মিটফোর্ডের ঘটনা, পুরো আইয়ামে জাহালিয়াত বলে আমরা সবাই যেটা আলোচিত করেছি, ইভেন তো গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে, ইভেন এই চকবাজার চিটাঙে যে ঘটনা ঘটছে, এবং গতকালকে ইতিহাসের স্মরণকালে যেই বিমান দুর্ঘটনা ঘটেছে, এগুলোর কারণে এবং আজকে এই সমস্ত ঘটনার পিছনে অনেকগুলো প্রশ্ন আসতেছে। আজকে উপদেষ্টাদেরকে আপনারা যে আটকিয়ে রাখছেন, আটকিয়ে রাখেন, যত ইচ্ছা পারে আটকিয়ে রাখেন, যে যেখানে পারে দখলদারি চালায় যান, চান্দাবাজি চালায় যান। আমার দেখতেছি পুরো এই জিনিসগুলো আপনারা হয়তোবা অন্য কোনো কারো পাতা ফাঁদে মানে পা দিয়ে ফেলছেন। দেখা যাবে খুব শীঘ্রই পুরো দেশের মধ্যে ডান্ডাবাড়ি চলে আসতেছে আবার। এখন তো ডান্ডাবাড়ি একটু আগে দেখলাম মাইলস্টোনের আইডি কার্ড দেখে দেখে চেক করে চলতেছে ডান্ডাবাড়ি, কিন্তু আপনারা যখন পরিস্থিতি আয়ত্তের বাইরে চলে যাবে, চিটং আমি চকবাজারে একটু আগে দেখতেছি পুরো পুলিশ, শত শত পুলিশ, চকবাজারের পরিস্থিতি শান্ত, হঠাৎ করে এত পুলিশ কেন? গতকালকে থেকে চাঁদাবাজিকে একটা ঘটনাকে কেন্দ্র করে এখানে পরিস্থিতি আয়ত্তের বাইরে। ঢাকার মধ্যে উপদেষ্টা মণ্ডলীকে আপনি আটকিয়ে রাখছেন, যে যেখানে পারেন যত দাবি, যার যত দাবি, সব দাবি আজকে আদায় করে ফেলা চাই। পৃথিবীর সবচেয়ে সম্মানিত একজন মানুষকে আপনারা বলেছেন 1 2 3 4 ইউনুস গতি 4, কত বড় কত বড় স্লোগান আপনারা দিচ্ছেন। এগুলোর কারণে কিন্তু যে কোনো মুহূর্তে ডান্ডাবাড়ি চলে আসতে পারে। ওই নির্বাচন কি হবে? ওই আবার ঈদের পরে নির্বাচন চলে যাবে। কোন ঈদ সেটা আপনার ঈদের পরে জানতে পারবেন, কিন্তু জায়গা মতো নির্বাচন কিন্তু দিয়ে দিবে একদম। বুঝতে পারছেন তো? যত পারেন আন্দোলন করেন, চালাই যান, বুঝতে পারছেন? এই পরিস্থিতি যদি আপনারা না চান, একটা মাত্র সমাধান, আপনারা প্রত্যেক দল নিজেদেরকে সর্বে সর্বা সবচেয়ে বড় মনে না করে সকল দলগুলো মিলে খুব দ্রুত এক হয়ে যান। এই দেশের স্বার্থে, এই বাংলাদেশের স্বার্থে, এই মাতৃভূমির স্বার্থে এক হয়ে যান। আমি কিন্তু একজন ভীতু মানুষ, মনে হচ্ছে আমি ভয় পাচ্ছি একটু একটু। আপনারা এক হয়ে যান। আপনারা এক যদি না হন, তৃতীয় পক্ষ চলে আসবে, ওই 111-এর মতন আবার এক একজনের বিরুদ্ধে 10টা 20টা 30টা মামলা, এক একজনের 30 বছর 40 বছর সাজা হয়ে যাওয়া কিন্তু বিচিত্র নয়। প্রেক্ষাপট কিন্তু আপনারা সৃষ্টি করে দিচ্ছেন। এই প্রেক্ষাপট সৃষ্টি করার পেছনে অবদান আপনাদের। আপনারা বলতে পারবেন না অমুকে করছে সমুকে করছে। ডিয়ার ভিউয়ার্স, আমি পুরো দেশবাসীকে বিনীত অনুরোধ করব, এ দেশের স্বার্থে, মানুষের স্বার্থে দয়া করে মেহরবানি করে দ্রুত এক হয়ে যান। পরিস্থিতি আয়ত্তের বাইরে কিন্তু যে কোনো মুহূর্তে চলে যেতে পারে। বিশাল একটা জনগোষ্ঠী বা অন্য কোনো দেশের পিছনে থাকতে পারে, আমি জানি না পরিস্থিতি কি হয়, তবে আমাদের কাছে ভয় লাগছে। প্লিজ দ্রুত এক হয়ে যান, প্লিজ প্লিজ দ্রুত এক হয়ে যান, না হলে ডান্ডার বাড়ি আবার একদম জায়গা মতন।
আমি আপনাদেরকে এগুলো বলছি যে মনের দুঃখ অনুযায়ী, দুঃখ থেকে বলতেছি, কারণ যেই অবস্থাগুলো দেখছি প্রত্যেকটা ঘটনার পিছনে, প্রত্যেকটা ঘটনার পিছনে শত শত প্রশ্ন উত্থাপিত হচ্ছে। আমরা নিজেও পাথর মেরে নৃশংসভাবে যে ঘটনা ঘটেছে, দেখা যাচ্ছে একে অপরকে দোষ দিয়ে পরবর্তীতে ঘটনা বের হচ্ছে আরেকটা অন্য ঘটনা, এই ঘটনা ধামাচাপা দিয়ে আরেকটা ঘটনা, একের পর এক প্রেক্ষাপট সৃষ্টি হচ্ছে, একের পর এক। গোপালগঞ্জে 144 ধারা জারি যেটা হয়েছে, আপনি মনে করবেন না সেটা গোপালগঞ্জের মধ্যে খালি স্থিমিত থাকবে, সীমিত থাকবে। এই 144 ধারা যদি পুরো বাংলাদেশও জারি হয়ে যাওয়া কোনো বিচিত্র বিষয় নয়। মাইন্ড it, আপনারা যে আচরণ শুরু করেছেন দখল নিয়ে, বেদখল নিয়ে, এক অপরের বিরুদ্ধে, আর দাবি যেন এখনই আজকে আদায় করা চাই। সেক্রেটারিয়েট আমার ভাই, ছোট ভাই, সে বানানো করতে পারতেছে না, সে গেছে ওই যে পরীক্ষার আন্দোলনের জন্য, পরীক্ষা এই সমস্ত বিষয় নিয়ে আমি আমার এই ছোট ভাইদেরকে বিনীত অনুরোধ করব, আমার বড় ভাই যারা নেতারা আছেন, বিনীত অনুরোধ করব, প্লিজ প্লিজ শুভ বুদ্ধিগুলো উদয় করুন। দেশের একজন ক্ষুদ্র নাগরিক হিসেবে আপনারা যা দেখতেছেন ভাই, আমার কাছে মনে হচ্ছে আমার একটু বেশি দেখতেছি মনে হয়, যে কোনো মুহূর্তে পরিস্থিতি কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। নির্বাচন কখন, এখন তো দর কষাকষি করতেছেন, এখন তো প্রধান উপদেষ্টার সাথে দর কষাকষি করতেছেন, জুনে হবে না ফেব্রুয়ারি হবে না এপ্রিল হবে, তখন কিন্তু নির্বাচন কখন জিজ্ঞেস করলে মাই শুরু হয়ে যাবে আপনার, কারণ তখন আপনি ওই 10, 20, 30 বছরের সাজা নিয়ে ভিতরে হয়তো থাকতে পারেন। কারা পরিদর্শক হিসেবে আমার দায়িত্ব থাকবে কিনা জানি না, থাকলে হয়তো আমি আপনাদেরকে আবার দেখতে যাব ভাই ভিতরে। কিছুই করার নাই, আপনারা যেভাবে দেশের মধ্যে শুরু করেছেন, ছোট্ট একটা জায়গা উঠে চাঁদাবাজি, ছোট্ট একটা টেম্পো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড উঠে চাঁদাবাজি, এবং দখল বেদখল নিয়ে যেভাবে চলতেছে, হল দখল, মহসিন কলেজ, চিটাগং কলেজ, একবার শিবির ঢুকে, একবার বিএনপি ঢুকে, একবার অমুক ঢুকে, একবার সমুক ঢুকে। এই যে আপনারা যেগুলো করছেন, সকল দলের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, দ্রুত দ্রুত মেহরবানি করে শুভ উদয় হোক। না হলে এই যে প্রার্থীরা 300 আসনে ঘোষিত প্রার্থী বা আগামী দিনে 300 আসনে হয়তো একটা বড় দল থেকে আরো এক এক আসন 4-5 জন ধরে ওনারা স্বপ্ন দেখছেন, ওনারা যে কষ্টগুলো করছেন এলাকায়, আর কষ্ট বেশি করতে হবে না, আপনাকে আরামে থাকার জন্য ছুটি দিয়ে দিবে ভাই। কারণ আপনার নির্বাচন নিয়ে তখন আর চিন্তা ভাবনা নাই, ওই 2, 3, 4 বছর পর নির্বাচন কখন হবে আল্লাহ আলাম। আপনারা যারা নির্বাচন প্রার্থীরা কষ্ট করছেন, আরো মাইকদের ভালো করে চালান, আরো ভালো করে চালান, তারপর যখন ডান্ডার বাড়ি আসবো তখন দেখবো যে নির্বাচন আবার ঈদের পরে, কোন ঈদ সেটা আবার ঈদের পরে জানতে পারবেন কিন্তু, বুঝতে পারছেন? সো আপনারা আমার মনে হচ্ছে মেহরবানি করে শুভ বুদ্ধিগুলো উদয় হন দ্রুত, দেশের স্বার্থে, এই বাংলাদেশের মাতৃভূমির স্বার্থে মেহরবানি করে ঝগড়া ফ্যাসাদগুলো বাদ দেন, এক হয়ে যান। 300 আসন ভোটের আগে আপনারা যদি ঐক্যজোট যে হচ্ছেন, এটা এক পক্ষ ধরে নিলাম, জামাত এই বা ইসলামী দলগুলো এনসিপি নিয়ে এক পক্ষ, অথবা আপনার এই বিএনপি বা আরো কিছু দল নিয়ে এক পক্ষ, এই না হয় টোটাল সবগুলো মিলে এক পক্ষ তো অসুবিধা কি? সবগুলো মিলে এক পক্ষ তো অসুবিধা কি?
আমরা তো এক পক্ষ হয়ে যান, এক পক্ষ হয়ে এই 300 আসনের আপনারা একটা জোট হইতে পারেন না? একটা জোট হইলে অসুবিধাটা কি? একটা জোটে সুন্দর ইলেকশন দেন, এই দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করেন। আমি জানি না আমাদের এই আওয়াজটুকু আপনাদের কাছে পৌঁছাবে কিনা বা আদৌ বাস্তবায়িত হবে কিনা, কারণ আমাদের তো বাংলাদেশের তো প্রত্যেকেই অনেক এক একজন বিশাল বিশাল নেতা। তো আমরা বড় বড় নেতাদের কাছে আমি এই ছোট মানুষটার কথাগুলো পৌঁছবে কিনা জানি না। তো আমি দেখেছি, আমি এই কথাগুলা ইতিমধ্যে গত এক সপ্তাহ ধরে আমার আশেপাশে অনেকের কাছে আলোচনা করছিলাম, কিন্তু আজকে মনে হলো আমার সারাউন্ডিং, আমার কাছে যে নিউজগুলো আছে সেই নিউজগুলোর কারণে, যেই অ্যানালাইসিসের কারণে আমার কাছে মনে হচ্ছে এটা একটু আপনাদের সবাইকে শেয়ার করা উচিত। যে কোনো মুহূর্তে ডান্ডার বাড়ি কিন্তু এসে যেতে পারে, যে কোনো মুহূর্তে 144 গোপালগঞ্জের মধ্যে সীমাবদ্ধ না থেকে পুরো বাংলাদেশে আসে যাওয়া বিচিত্র নয়, কারণ পরিস্থিতি আপনারা সৃষ্টি করছেন, ওনাদের দায়িত্ব রয়েছে দেশকে শান্ত করার জন্য। ডিয়ার ভিউয়ার্স, দেশের শান্তির জন্য দয়া করে মেহরবানি করে এখন। আসসালামু আলাইকুম।